আখেরি মোনাজাতে অংশ নিতে ভোর থেকেই লাখ লাখ মুসল্লির কাফেলা চলতে থাকে তুরাগ তীরের ইজতেমা ময়দানের দিকে। মুসলিম জাহানের দ্বিতীয় বৃহত্তম এই জামাতে ঠিক কত মানুষ অংশ নেয় তা হিসাব করা কঠিন। তবে এটুকু বলা যায়, ময়দানের উত্তরে গাজীপুরের চান্দনা, দক্ষিণে বিমানবন্দর সড়কের প্রবেশপথ, পশ্চিমে আশুলিয়া বাজার আর পুবাইল পর্যন্ত বিস্তৃত ছিল এ বছরের বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাতের জামাত। প্রথম দফা ইজতেমার তিন দিনের বয়ান আর নানা আনুষ্ঠানিকতা শেষে আল্লাহর দরবারে হাত তোলেন ধর্মপ্রাণ মুসল্লিরা। এ সময় পুরো এলাকার পথঘাট, বাসাবাড়ি, উঁচু দালান, বাস, ট্রেন, নৌকা, এমনকি গাছে উঠেও মোনাজাতে অংশ নেন সর্বস্তরের মানুষ। পাপ মার্জনার আকুতি জানান আল্লাহর দরবারে।
আল্লাহর কাছে আমি গুনাহ মাফ করে চাই, আর কিছু চাই না বাবা। যা ছোটবেলা থাকি গুনাহ করেছি, অপরাধ করে থাকি, বলো গুনাহ করে থাকি, আল্লাহর কাছে মাফ চাবো।
মোনাজাতে অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া, সংসদ সদস্য, রাজনীতিবিদ ও মুসলিম দেশের কূটনীতিকরা। দেশের সমৃদ্ধির পাশাপাশি মানবজাতির কল্যাণ কামনা করেন তারা। মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি ও ক্ষমা লাভের আশায় প্রতি বছর দেশ বিদেশের লাখ লাখ মুসল্লি সমবেত হন এই ইজতেমা ময়দানে। বিশ্ববরেণ্য আলেমদের বয়ান থেকে শিক্ষা নিয়ে অনেকেই আবার এখান থেকেই সারা বিশ্বে ছড়িয়ে পড়েন। ধর্মপ্রাণ মুসল্লিদের বিশ্বাস, ইসলামের সুমহান বাণী এই ইজতেমার মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া সম্ভব হলে একদিন সাম্য ও শান্তির একটি পৃথিবী প্রতিষ্ঠা করা সম্ভব। মোনাজাত শেষে মহান আল্লাহ তাআলার শানে জিকির করতে করতে মুসল্লিরা বাড়ির পথ ধরেন। এ সময় টঙ্গীর সাথে সবগুলো প্রধান সড়ক বন্ধ থাকায় পায়ে হেঁটে আর লঞ্চ ট্রেনে নিজ নিজ গন্তব্যে রওনা হয়েছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। Rahat Minhaz, ATN Bangla, টঙ্গী, গাজীপুর।